ফ্রেন্ডস, দু হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক বাজারে চিংড়ির চাহিদা থাকবে। বিশেষজ্ঞদের মতে পশ্চিমী দেশগুলি ইন্ডিয়ার কাছ থেকে চড়া দামে চিংড়ি আমদানি করবে। বিশেষজ্ঞরা আরও জানান, যে দেশ বেশি উৎপাদন করতে পারবে তারা কিন্তু রেটের এই অ্যাডভান্টেজটা পাবে। Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, Ashim Jana motivational speaker and technician. চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন, যাতে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার ডিভাইসে ভেসে ওঠে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, ভেনামি চিংড়ির রেট কেমন থাকবে দু হাজার পঁচিশ সালে।
If you want to gain shrimp culture complete knowledge and proper training, call eight nine four four eight four six four eight two. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ নলেজ এবং ট্রেনিং পেতে চান? ফোন করুন eight nine four four eight four six four eight two নাম্বারে।
ফ্রেন্ডস, আন্তর্জাতিক বাজারে দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ির চাহিদা ও রেট কেমন থাকবে? দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ির আন্তর্জাতিক বাজারে চাহিদা ও দাম বেশ কয়েকটি বিষয়ের দ্বারা প্রভাবিত হবে। এক, চাহিদা। ভেনামি চিংড়ির চাহিদা বাড়তে পারে যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং পূর্ব এশিয়ার দেশগুলিতে, যেখানে স্বাস্থ্যকর প্রোটিনের প্রতি আগ্রহ বাড়ছে। তবে চীনের বাজারে ক্রমবর্ধমান চ্যালেঞ্জ দেখা দিচ্ছে, যেমন খরচ বৃদ্ধি এবং আমদানি নীতি মামলার পরিবর্তন। ইকুয়েডর এবং ভারতের মতো প্রধান উৎপাদক দেশগুলোর সরবরাহ বাড়ানোর পরিকল্পনা থাকলেও পরিবেশগত কারণে, যেমন এল নিনো, রোগব্যাধি এবং উৎপাদন খরচ বৃদ্ধির কারণে উৎপাদন সীমিত হতে পারে। দ্বিতীয়ত, উচ্চ সরবরাহ চেন ব্যয় এবং উৎপাদন খরচের কারণে দু হাজার পঁচিশ সালে ভেনামি চিংড়ির দাম স্থিতিশীল বা সামান্য বৃদ্ধি পেতে পারে। ইকুয়েডরের মতো দেশগুলোতে এক্সপোর্টের মূল্য ছয় ডলার কেজি প্রতি এর কাছাকাছি থাকতে পারে, যা সাম্প্রতিক বছরের সর্বোচ্চগুলোর মধ্যে একটি। তবে বাজারের চাহিদা ও সরবরাহের ভারসাম্যের উপর ভিত্তি করে দাম সামান্য কমতে পারে, বিশেষ করে যদি চীনের মতো বড় দেশগুলোতে চাহিদা হ্রাস পায়। সুতরাং দু হাজার পঁচিশ সালে চিংড়ির বাজারের চাহিদা বাড়ার প্রবণতা থাকলেও উৎপাদন ও সরবরাহের চ্যালেঞ্জের মুখোমুখি দামের স্থিতিশীলতা বা কিছুটা বৃদ্ধি প্রত্যাশিত।
ফ্রেন্ডস, অল্প খরচে অধিক উৎপাদনের জন্য আমি আপনাদের পাশে সবসময় আছি। আমাকে প্রাইভেট technician হিসাবে বা ফার্ম গাইডার হিসাবে রাখতে পারেন। তার জন্য ফোন করুন seven eight one five zero zero nine four zero eight অথবা eight nine four four eight four six four eight two নম্বরে। অল্প খরচে অধিক উৎপাদনের লক্ষ্যে ফিড, সিড, মেডিসিন কোত্থেকে আপনারা সুলভ মূল্যে পাবেন তার জন্য কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Thank you, all the best, with love, Asim.